এই কাঁচা আমের সিজনে কিন্তু আমরা অনেক রকমভাবেই আমের আচার বানিয়েছি, তবে এই আচার রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বানানো যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। একদম গাছ থেকে পাড়া কাঁচা আম দিয়ে আজকে আপনাদের সঙ্গে দুর্দান্ত স্বাদের একটি আচার রেসিপি তৈরি করে দেখাবো। আর এইভাবে আচারটা আপনারা বানিয়ে এক বছর পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন, একদমই নষ্ট হবে না। এই প্রসেসে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে দেখুন। প্রথমে আমি 4টে আম কেটে একটা শুকনো টাওয়েল দিয়ে জলটা মুছে নিয়েছি। এখন এই আমগুলোকে এইরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বটি বা চাকু দিয়ে এরকমভাবে কেটে নিতে পারেন। আর এই আমগুলোর মধ্যে কিন্তু একদমই জল নেই। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 টিস্পুন দিয়ে দিচ্ছি নুন। নুন আর হলুদ আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর আপনারা যখন হলুদ আর নুন আমের সঙ্গে মেশাবেন তখন হাতের মধ্যে যেন একদমই জল না থাকে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি একটা বাটি মেপে প্রথমে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। সবটা চিনি একসঙ্গে দেব না, অর্ধেকটা চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। আলতো হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু চিনিটাকে পাউডার করেও নিতে পারেন। আরও হাফ বাটি চিনি রয়েছে, সেটাও দিয়ে দিলাম। ভালো করে এইভাবে মেশাতে মেশাতে যখন দেখবেন আমগুলো একটু নরম হয়ে গেছে, তখনই আপনারা এই আমগুলোকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এক বাটি চিনি দিয়েছিলাম, তারপর আরও হাফ বাটি চিনি দিয়ে দিলাম। আপনারা আমের টক বুঝে এখানে চিনিটা ব্যবহার করবেন, বা আপনারা কতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে ব্যবহার করবেন। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে 1 চামচ জিরে দিয়ে দিলাম, 1 চামচ আস্ত ধনে দিয়ে দিলাম, 1 চামচ মৌরি দিয়ে দিলাম আর 1 চামচ মেথি দিয়ে দিলাম। এখন আমি একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে ভেজে নেব। আর এই মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে আপনারা লক্ষ্য রেখে মশলাটা ভালো করে ভেজে নেবেন। দেখুন বন্ধুরা, মশলাটা আমার ভাজা হয়ে গেছে। নামিয়ে শিলনোড়ার মধ্যে গুঁড়ো করে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দেব আম চিনি মাখানো মিশ্রণটা। আর দেখুন বন্ধুরা, চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে আর অনেকটাই কিন্তু জল বের হয়েছে। এখন সবটা মিশ্রণ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে এইভাবে আমার 10 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর আপনারা অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখেই এই কাজটা করবেন। তো দেখুন, 5 মিনিট রান্না করার পর যখনই দেখবেন এইরকম বলক চলে এসেছে, তখন আপনারা 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। আর বন্ধুরা, ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা বুঝে দেবেন। এখন আমি এই আচারটাকে আরও 7 থেকে 8 মিনিট এরকমভাবেই রান্না করব, যতক্ষণ না পর্যন্ত এই জলের পরিমাণটা কমে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, 7 থেকে 8 মিনিট পর আমার আচারটা ঠিক এইরকম হয়েছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দেব মশলাটা।
আমি এখানে প্রায় 1 চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি। এখন এই আচারটাকে 1 মিনিট রান্না করব, তারপর ঠান্ডা হয়ে যাবার পর একটা বয়মের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে অল্প একটু ভিনিগারও দিতে পারেন, তবে যেহেতু একদমই জল ছাড়া এই আচারটা তৈরি করেছি তাই ভিনিগার দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। ফ্রিজের মধ্যে বা আপনারা এমনিতেই রেখে দিলে কিন্তু ভালো থাকবে। এই আচার রেসিপিটা আপনারা একদিন হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। ডাল ভাতের সঙ্গে বা পরোটার সঙ্গে কিন্তু এই আচারটা হলে আর কিছুই লাগবে না, আলাদা করে কিন্তু আর সবজির প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে লাইক করে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে খুব বেশি পরিমাণে রেসিপিটি শেয়ার করবেন। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।